থিঙ্কিং অব নলেজের আজকের উপস্থাপনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উল্লেখযোগ্য ছোট গল্প সমস্যা পূরণ চলুন শুরু করেই আজকের গল্প সমস্যা পূরণ কৃষ্ণ কৃষ্ণগোপাল সরকার জ্যেষ্ঠ পুত্রের প্রতি জমিদারি এবং সংসারের ভার দিয়া কাশি চলিয়া গেলেন দেশের যত অনাথ দরিদ্র লোক তাহার জন্য হাহাকার করিয়া কাঁদিতে লাগিল এমন বদান্যতা এমন ধর্মনিষ্ঠতা কলিযুগে দেখা যায় না এই কথা সকলেই বলিতে লাগিল তাহার পুত্র বিপিন বিহারী আজকালকার একজন সুশিক্ষিত বিয়ে দাঁড়িয়ে রাখেন চশমা পরেন কাহারও সহিত বড় একটা মিশেন না অতিশয় সচ্চরিত্র এমনকি তামাকটি পর্যন্ত খান না তাস পর্যন্ত খেলেন না অত্যন্ত ভালো মানুষের মতো চেহারা কিন্তু লোকটা ভারী তাহার প্রজারা শীঘ্রই তাহা অনুভব করিতে পারিল কর্তার কাছে রক্ষা ছিল কিন্তু ইহার কাছে ছুতাই দেনা কোনো এক পয়সা রেহাত পাইবার প্রত্যাশা নাই নির্দিষ্ট সময়ের একদিন এদিক ওদিক হইতে পায় না বিপিন বিহারী হাতে কাজ লইয়াই দেখিলেন তাহার বাপ বিস্তর ব্রাহ্মণকে জমি বিনা খাজনায় ছাড়িয়া দিয়াছেন এবং খাজনা যে কত লোক কমিয়ে দিয়াছেন তাহার আর সংখ্যা নাই তাহার কাছে কেহ একটা কিছু প্রার্থনা করিলে তিনি তাহা পূর্ণ না করিয়া থাকিতে পারিতেন না সেটা তাহার একটা দুর্বলতা ছিল বিপিন বিহারি কহিলেন ই কখনোই হইতে পারে না অর্ধেক জমিদারি আমি লাখেরা ছাড়িয়া দিতে পারি না তাহার মনে নিম্নলিখিত দুই যুক্তির উদয় হইল প্রথমত যে সকল অকর্মণ্য লোক ঘরে বসিয়া এইসব জমির উপসত্ব ভোগ করিয়া স্ফীত হইতেছে তাহারা অধিকাংশই অপদার্থ এবং দয়ার যোগ্য এরূপ দানে দেশে কেবল আলস্যের প্রশ্রয় দেওয়া হয় দ্বিতীয়ত তাহার পিতৃ পিতামহের সময়ের অপেক্ষা এখন জীবিকা অত্যন্ত দুর্লভ এবং দুর্মূল্য হইয়া পড়িয়াছে অভাব অনেক বাড়িয়া গিয়াছে এখন একজন ভদ্রলোকের আত্মসম্ভ্রম রক্ষা করিয়া চলিতে পূর্বাপেক্ষা চার গুণ খরচ পড়ে অতএব তাহার পিতা যেরূপ নিশ্চিন্ত মনে দুই হস্তে সমস্ত বিলয়া ছড়াইয়া গিয়াছেন এখনো তাহা করিলে চলিবে না বরঞ্চ সেগুলি কুড়াইয়া বাড়াইয়া আবার ঘরে আনিবার চেষ্টা করা কর্তব্য কর্তব্যবুদ্ধি তাহাকে যাহা বলিল তিনি তাহাই করিতে আরম্ভ করিলেন তিনি একটা প্রিন্সিপাল ধরিয়া চলিতে লাগিলেন ঘর হইতে যাহা বাহির হইয়াছিল আবার তাহা অল্প অল্পে ঘরে ফিরিতে লাগিল পিতার অতি অল্প দানেই তিনি বহাল রাখিলেন এবং যাহা রাখিলেন তাহাও যাহাতে চিরস্থায়ী দানের স্বরূপে গণ্য না হয় এমন উপায় করিলেন কৃষ্ণগোপাল কাশিতে থাকিয়া পত্রযোগে প্রজাদিগের ক্রন্দন শুনিতে পাইলেন এমনকি কেহ কেহ তাহার নিকটে গিয়াও কাঁদিয়া পড়িল কৃষ্ণগোপাল বিপিন বিহারীকে পত্র লিখিলেন যে কাজটা গর্হিত হইতেছে বিপিন বিহারী উত্তরে লিখিলেন যে পূর্বে যেমন দান করা যাইত তেমনই পাওনা নানা প্রকারের ছিল তখন জমিদার এবং প্রজা উভয় পক্ষের মধ্যে দান প্রতিদান ছিল সম্প্রতি নতুন নতুন আইন হইয়া ন্যায্য খাজনা ছাড়া অন্য পাঁচ রকম পাওনা একেবারে বন্ধ হইয়াছে এবং কেবলমাত্র খাজনা আদায় করা ছাড়া জমিদারের অন্যান্য গৌরবজনক অধিকারও উঠিয়া গিয়াছে অতএব এখনকার দিনে যদি আমি আমার ন্যায্য পাওনার দিকে কঠিন দৃষ্টি না রাখি তবে আর থাকে কি এখন প্রজাও আমাকে অতিরিক্ত কিছু দিবে না আমিও তাহাকে অতিরিক্ত কিছু দিব না এখন আমাদের মধ্যে কেবলমাত্র দেনা পাওনার সম্পর্ক দান খয়রাত করিতে গেলে ফতুর হইতে হইবে বিষয় রক্ষা এবং কুল সম্ভ্রম রক্ষা করা দুরূহ হইয়া পড়িবে কৃষ্ণগোপাল সময়ের এতাধিক পরিবর্তনে অত্যন্ত চিন্তিত হইয়া উঠিতেন এবং ভাবিতেন এখনকার ছেলেরা এখনকার কালের উপযোগী কাজ করিতেছে আমাদের সেকালের নিয়ম এখন খাটিবে না আমি দূরে বসিয়া ইহাতে হস্তক্ষেপ করিতে গেলে তাহারা বলিবে তবে তোমার বিষয়ে তুমি ফিরিয়া আমরা রাখিতে পারিব না এ কয়টা দিন কোনো মতে হরিনাম করিয়া কাটা দিতে পারিলে বাঁচি এইভাবে কাজ চলিতে লাগিল অনেক মকদ্দমা মামলা হাঙ্গামা ফ্যাসাদ করিয়া বিপিন বিহারী সমস্তই প্রায় এক প্রকার মনের মতো গুছাইয়া লইলেন অনেক প্রজাই ভয়ক্রমে বর্ষতা স্বীকার করিল কেবল মির্জা বিবিধ পুত্র অচিমধ্যে বিশ্বাস কিছুতেই বাঘ মানিল না বিপিন বিহারীর আক্রোশ তাহার উপরে সবচেয়ে বেশি ব্রাহ্মণের ব্রহ্মপুত্রর একটা অর্থ বোঝা যায় কিন্তু এই মুসলমান সন্তান যে কী হিসাবে এতটা জমি নিষ্কর স্বল্প করে উপভোগ করে বোঝা যায় না একটা সামান্য জবন বিধবা ছেলে গ্রামের ছাত্রবৃত্তি স্কুলে দুই ছত্র লিখিতে পড়িতে শিখিয়াছে কিন্তু আপনার সৌভাগ্য গর্বে সে যেন কাহাকেও গ্রাহ্য করে না বিভিন্ন কর্মচারীদের কাছে পারিলেন জানিতে কর্তার আমল হইতে ইহারা বহুকাল অনুগ্রহ পাইয়া আসিতেছে কিন্তু এই অনুগ্রহের কোনো বিশেষ কারণ তাহারা নির্ণয় করিতে পারে না বোধ করি অনাথা বিধবা নিজ দুঃখ জানাইয়া কর্তার দয়া উদ্রেক করিয়াছিল কিন্তু বিপিনের নিকটে অনুগ্রহ সর্বাপেক্ষা অযোগ্য বলিয়া প্রতিভাত হইল বিশেষত ইহাদের পূর্বেকার দরিদ্র অবস্থা বিপিন দেখেন নাই এখন ইহাদের সচ্ছলতার বাড়াবাড়ি এবং দম্ভ দেখিয়া বিপিনের মনে হয়তো ইহারা যেন তাহার দয়া দুর্বল সরল পিতাকে ঠকায়া তাহাদের বিষয়ের একাংশ চুরি করিয়া লইয়াছে অছিমন্তও উদ্ধত প্রকৃতির যুবক সে বলিল প্রাণ যাইবে তবু আমার অধিকারের এক তিল ছাড়িয়া দিব না উভয়পক্ষে ভারী যুদ্ধ বাঁধিয়া উঠিল অচুমন্দির বিধবা মা মাতা ছেলেকে বারবার করিয়া বুঝাইল জমিদারের সহিত কাজিয়া করিয়া কাজ নাই এতদিন যাহার অনুগ্রহে জীবন কাটিল তাহার অনুগ্রহের পরে নির্ভর করাই কর্তব্য জমিদারের প্রার্থনা মতো কিছু ছাড়িয়া দেওয়া যাক অচিমন্দি কহিল মা তুমি এ সকল বিষয়ে কিছুই বোঝো না মোকদ্দমায় অছিমধ্যে একে একে হারিতে আরম্ভ করিল কিন্তু যতই হার হইতে লাগিল ততই তাহার জিদ বাড়িয়া উঠিল তাহার সর্বস্বের জন্য সে সর্বস্বই পণ করিয়া বসিল মির্জা বিবি একদিন বইকালে বাগানের তরি তরকারি কিঞ্চিত উপহার লইয়া গোপনে বিপিনবাবুর সহিত সাক্ষাৎ করিল বৃদ্ধা যেন তাহার সকরুণ মাতৃদৃষ্টির দ্বারা সয়স্নেহে বিপিনের সর্বাঙ্গে হাত বুলাইয়া কহিল তুমি আমার বাপ আল্লাহ তোমার ভালো করুন বাবা অসীমকে তুমি নষ্ট করিও না ইহাতে তোমার ধর্ম হইবে না তাহাকে আমি তোমার হস্তেই সমর্পণ করিলাম তাহাকে নিতান্তই অবশ্য প্রতিপাল্য একটি অকর্মণ্য ছোট ভাইয়ের মতো গ্রহণ করো সে তোমার অসীম ঐশ্বর্যের ক্ষুদ্র এক পাই পাইয়াছে বলিয়া ক্ষুণ্ণ হইও না বা অধিক বয়সের স্বাভাবিক প্রগল্পতাবশত বুড়ি তাহার সহিত ঘরকন্যা পাতাইতে আসিয়াছে দেখিয়া বিপিন ভারী বিরক্ত হইয়া উঠিল কহিল তুমি মেয়ে মানুষ এ সমস্ত কথা বোঝো না যদি কিছু জানাইবার থাকে তোমার ছেলেকে পাঠাইয়া দিও মির্জা বিবি নিজের ছেলে এবং পরের ছেলে উভয়ের কাছেই শুনিল সে এ বিষয়ে কিছুই বুঝে না আল্লাহর নাম স্মরণ করিয়া চোখ মুছিতে মুছিতে বিধবা ঘরে ফিরিয়া গেল মকদ্দমা ফৌজদারি হইতে দেওয়ানি দেওয়ানি হইতে জেলা আদালত জেলা আদালত হইতে হাইকোর্ট পর্যন্ত চলিল বৎসর দেরেক এমনই করিয়া কাটিয়া গেল অচিমদি যখন দেনার মধ্যে আকণ্ঠ নিমগ্ন হইয়াছে তখন আপিল আদালতে তাহার আংশিক জয় সাব্যস্ত হইল কিন্তু ডাঙার বাঘের মুখ হইতে যেটুকু বাঁচিল জলের কুমির তাহার প্রতি আক্রমণ করিল মহাজন সময় বুঝিয়া জারি করিল অচুমদ্দির যথা সর্বস্ব নিলাম হইবার দিন স্থির হইল সেদিন সোমবার হাটের দিন ছোট একটা নদীর ধারে হাট বর্ষাকালে নদী পরিপূর্ণ হইয়া উঠিয়াছে কতক নৌকায় এবং কতক ডাঙায় কেনা বেচা চলিতেছে কলরবের অন্ত নাই পণ্যদ্রব্যের মধ্যে এই আষাঢ় মাসে কাঁঠালের আমদানি সবচেয়ে বেশি ইলিশ মাছও যথেষ্ট আকাশ মেঘাচ্ছন্ন হইয়া রহিয়াছে অনেক বিক্রেতা বৃষ্টির আশঙ্কায় বাঁশ পুতিয়া তাহার উপর একটা কাপড় খাটাইয়া দিয়াছে অচিমতিও হাট করিতে আসিয়াছে কিন্তু তাহার হাতে একটি পয়সাও নাই এবং তাহাকে আজকাল কেহ ধারেও বিক্রয় করে না সে একটি কাটারি এবং একটি পিতলের থালা হাতে করিয়া বন্ধক রাখিয়া ধার করিবে বিপিনবাবু বিকালের দিকে হাওয়া খাইতে বাহির হইয়াছেন সঙ্গে দুই তিনজন লাঠি হাসতে পাইক চলিয়াছে কলেরাবে আকৃষ্ট হইয়া তিনি একবার হাট দেখিতে ইচ্ছুক হইলেন হাটের মধ্যে প্রবেশ করিয়া দাড়ি কলুকে কৌতূহল বসত তাহার আয় ব্যয় সম্বন্ধে প্রশ্ন করিতেছিলেন এমন সময় অচিমধ্যে কাটারি তুলিয়া বাঘের মতো গর্জন করিয়া বিপিন্ন ছুটিয়া আসিল হাটের লোক তাহাকে অর্থপথে ধরিয়া তৎক্ষণাৎ নিরস্ত্র করিয়া ফেলিল অবিলম্বে তাহাকে পুলিশের হস্তে অর্পণ করা হইল এবং আবার হাটে যেমন কেনা বেচা চলিতেছিল চলিতে লাগিল বিপিন এই ঘটনায় মনে মনে যে খুশি হন নাই তাহা বলা যায় না আমরা যাহাকে স্বীকার করিতে চাহি সে যে আমাদিগকে থাবা মারিতে আসিবে এরূপ বজ্জাতি এবং যাহা হোক বেটা যেরূপ বদমায় সেইরূপ তাহার উচিত শাস্তি হইবে বিপিনের অন্তপুরের মেয়েরা আজিকার ঘটনা শুনিয়া কন্টকিত হইয়া উঠিলেন সকলেই বলিলেন মাগো। তাহার উচিত শাস্তির সম্ভাবনায় তাহারা অনেকটা লাভ করিলেন এদিকে সেই সন্ধ্যাবেলায় বিধবার অন্নহীন পুত্রহীন গৃহ মৃত্যুর অপেক্ষাও অন্ধকার হয়ে গেল এই ব্যাপারটা সকলেই ভুলিয়া গেল আহারাদি করিল শয়ন করিল নিদ্রা দিল কেবল একটি বৃদ্ধার কাছে পৃথিবীর সমস্ত ঘটনার মধ্যে এইটাই সর্বপ্রেষা বৃহৎ হয়ে উঠিল অথচ ইহার সহিত যুদ্ধ করিবার জন্য সমস্ত পৃথিবীতে আর কেহই নাই কেবল দ্বীপহীন কুটির প্রান্তে কয়েকখানি জীর্ণ অস্থি এবং একটি হতাশ শ্বাস ভীত ইতিমধ্যে দিন তিনে অতিবাহিত হইয়া গেছে কাল ডেপুটি ম্যাজিস্ট্রেটের নিকট বিচারের দিন নির্দিষ্ট হইয়াছে বিপিনকেও সাক্ষ্য দিতে যাইতে হইবে ইতিপূর্বে জমিদারকে কখনও সাক্ষ্য মঞ্চে দাঁড়াইতে হয় নাই কিন্তু বিপিনের ইহাতে কোনো আপত্তি নাই পরদিন যথাসময়ে পড়িয়া ঘড়ির চেন ঝুলাইয়া পালকি চড়িয়া মহাসমারোহে বিপিনবাবু কাছারিতে গিয়া উপস্থিত হইলেন ইসলাসে আচার লোক ধরে না এত বড় হুজু আদালতে দিন ঘটে নাই যখন মোকদ্দমা উঠিতে আর বড় বিলম্ব নাই এমন সময় একজন বরকন্দাস আসিয়া বিপিনবাবুর কানে কানে কি একটা কথা বলিয়া দিল তিনি হইয়া আবশ্যক আছে বলিয়া বাহিরে বাহিরে চলিয়া গেলেন তটস্থ দেখিলেন কিছু দূরে এক বরতলায় তাহার বৃদ্ধ পিতা আছেন খালি পা গায়ে একখানি নামাবলি হাতে হরিনামের মালা কৃষ শরীরটি যেন স্নিগ্ধ জ্যোতির্ময়ে ললাট হইতে একটি শান্ত করুণা বিশ্বে বিকীর্ণ হইতেছে বিপিন বিপিনা এবং আট কষ্টে তাহাকে প্রণাম প্যান্টলুন করিলেন মাথার পাকড়িটি নাসা প্রান্তে নামিয়া ঘড়িটি জেপ হইতে বাহির হইয়া পড়িল সেগুলি শসব ব্যস্তে সারিয়া লইয়া পিতাকে নিকটবর্তী উকিলের বাসায় প্রবেশ করিতে অনুরোধ করিলেন কৃষ্ণগোপাল কহিলেন না আমার যাহা বক্তব্য আমি এখানেই বলিয়া লই বিপিনের অনুচরগণ কৌতূহলী দিককে দূরে ঠেলিয়া রাখিল কৃষ্ণগোপাল কহিলেন অসীম যাহাতে খালাস পায় সেই চেষ্টা করিতে হইবে এবং উহার যে সম্পত্তি কারিয়া লইয়াছ তাহা ফিরিয়া দিবে বিপিন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করিলেন এই জন্যই আপনি কাশী হইতে এত দূরে আসিয়াছেন উহাদের পরে আপনার এত অধিক অনুগ্রহ কেন কৃষ্ণগোপাল কহিলেন সে কথা শুনিয়া তোমার কি লাভ হইবে বাপু বিপিন ছাড়িলেন না কহিলেন অযোগ্যতার বিচার করিয়া কত লোকের কত দান ফিরিয়া লইয়াছি তাহার মধ্যে কত ব্রাহ্মণও ছিল আপনি তাহার কিছুতে হস্তক্ষেপ করেন নাই আর এই মুসলমান সন্তানের জন্য আপনার এত দূর পর্যন্ত অধ্যবসায় আজ এত কাণ্ড করিয়া অবশেষে যদি অসীমকে খালাস দিতে হবে সমস্ত ফিরিয়া দিতে হয় তো লোকের কাছে কি বলিব কৃষ্ণগোপাল কিয়তক্ষণ চুপ করিয়া রহিলেন অবশেষে দ্রুত কম্পিত অঙ্গুলিতে মালা ফিরাইতে ফিরাইতে কিঞ্চিত কম্পিত স্বরে কহিলেন লোকের কাছে যদি সমস্ত খুলিয়া বলা আবশ্যক মনে করো তো বলিও অচিমুদ্দিন তোমার ভাই হয় আমার পুত্র বিপিন চমকিয়া উঠিয়া কহিলেন জবনির গর্ভে কৃষ্ণগোপাল কহিলেন হাঁ বাবু বিপিন অনেকক্ষণ স্তব্ধভাবে থাকিয়া কহিলেন সেসব কথা পরে হইবে এখন আপনি ঘরে চলুন কৃষ্ণগোপাল কহিলেন না আমি তো আর গৃহে প্রবেশ করিব না আমি এখনই এখন হইতে ফিরিয়া চলিলাম এখন তোমার ধর্মে যাহা উচিত বোধ হয় করিও বলিয়া আশীর্বাদ করিয়া অশ্রু নিরোধপূর্বক কম্পিত কলে ফিরিয়া চলিলেন বিপিন কি বলিবে কি করিবে ভাবিয়া পাইল না চুপ করিয়া দাঁড়াইয়া রহিল কিন্তু এটুকু তাহার মনে উদয় হইল সে কালের ধর্মনিষ্ঠা এইরূপ বটে শিক্ষা ও চরিত্রে আপনাকে আপনার পিতার চেয়ে ঢের শ্রেষ্ঠ বোধ হইল স্থির করিলেন একটা প্রিন্সিপাল না থাকার এই ফল আদালতে যখন ফিরিলেন দেখিলেন শীর্ণ ক্লিষ্ট শ্বেত অষ্টাধর তিক্তনেত্র অসীম দুই পাহাড়ওয়ালার হস্তে বন্দি হইয়া একখানি মলিন চির পড়িয়া বাহিরে দাঁড়ায়া রহিয়াছে সেই বিপিনের ভ্রাতা ডেপুটি ম্যাজিস্ট্রেটের সহিত বিপিনের বন্ধুত্ব ছিল মোকদ্দমা এক প্রকার গোলমাল করিয়া ফাঁসিয়া গেল এবং অসীমও অল্প দিনের মধ্যে পূর্বাবস্থা ফিরিয়া পাইল কিন্তু তাহার কারণ সেও বুঝিতে পারিল না অন্য লোকেও আশ্চর্য হইয়া গেল মোকদ্দমার সময় কৃষ্ণগোপাল আসিয়াছিলেন সে কথা রাষ্ট্র হইতে বিলম্ব হইল না সকলেই নানা কথা কানাকানি করিতে লাগিল সূক্ষ্মবুদ্ধি উকিলের আর ব্যাপারটা সমস্তই অনুমান করিয়া লইল রামতরণ উকিলকে কৃষ্ণগোপাল নিজের খরচে লেখাপড়া শিখাইয়া মানুষ করিয়াছিলেন সে বরাবরই সন্দেহ করিত কিন্তু এতদিনে সম্পূর্ণ বুঝিতে পারিল যে ভালো করিয়া অনুসন্ধান করিলে সকল সাধুই ধরা পড়ে যিনি যত মালা জপুন পৃথিবীতে আমার মতোই সব বেটা সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট আর অসাধুরা অকপট যাহা হোক কৃষ্ণগোপালের জগৎ বিখ্যাত দয়া ধর্ম মহত্ব সমস্তই যে কাপট ইহাই স্থির করিয়া রামতরণের যেন এতদিনকার একটা দুর্বোধ সমস্যার পূরণ হইল এবং কি যুক্তি অনুসারে জানি না তাহাতে কৃতজ্ঞতার বোঝাও যেন স্কন্ধ হইতে লঘু হইয়া গেল ভারী আরাম পাইল এতক্ষণ শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প সমস্যা পূরণ গল্পটি মনোগ্রাহী হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ